অনেক দিন গরমে মানুষ কিন্তু নাজেহাল হয়ে যাচ্ছিল, তাই বৃষ্টির জন্য আবহাওয়া অনেক ঠান্ডা হয়ে গেছে। আর দেখো মানুষ অনেক স্বস্তিতে ঘুমোতেও পারছে, খেতেও পারছে। এই বৃষ্টির আবহাওয়াতে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, তড়কা। তড়কাটা কীভাবে করেছি সেটা একবার দেখে নিই। আমি মুগ কড়াই নিয়েছি, মুগ কড়াইটা ভালো করে কড়াতে ভেজে নিচ্ছি। তো এই স্বাদটা আরও ভালো হবে যদি একটু ভেজে নেওয়া যায়। তো ভাজার পর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এরপর আমি ছোটো কাপে এক কাপ ছোলার ডাল দেব। তো ওই কাপ মেপেই আমি এক কাপ রাজমা দিচ্ছি। এটা একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। ভিজিয়ে রাখার পর আমি সিটি দিয়ে নিয়েছি প্রেসার কুকারে, চারটে সিটি দিয়েছি। তো আমার মুগ কড়াই, রাজমা সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে ডাল কাঁটা দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। তো এটা ভালো করে ডাল কাঁটা দিয়ে মিক্স করার পর দেখো কত সুন্দর হয়েছে, পুরো একদম গলা গলা হয়ে গেছে। তারপর আমি এটা তৈরি করতে আরম্ভ করে দিলাম। তো কড়ার মধ্যে আমি তেল দিয়েছি অল্প পরিমাণ, তারপর ডিম ফাটিয়ে দিচ্ছি। এখানে তিনটে ডিম দিয়েছি আমি, তোমরা পরিমাণ বুঝে ডিমটা দেবে, কমও করতে পারো বেশিও দিতে পারো। অল্প পরিমাণ লবণ দিচ্ছি, দিয়ে ভালো করে ডিমগুলো ভেজে নিচ্ছি। ঝুরো ঝুরো করে ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি এটা আবার নামিয়ে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। তো ওই কড়ার মধ্যেই আমি এবারে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। ওই তেলের মধ্যে আমি তেজপাতা দিচ্ছি দুটো, কাঁচা লঙ্কা দিয়েছি চার থেকে পাঁচটা, দারুচিনি দিচ্ছি দুটো, আর এলাচ দিচ্ছি। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন পেঁয়াজ ভালো করে কেটে রেখেছিলাম, তিনটে মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে হালকা হালকা। তো এই পর্যায়ে আমি একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোর ওপরেও হালকা নুন দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো তিন থেকে চার মিনিট নাড়ার পর টমেটো আর পেঁয়াজটা আমার রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবারে রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো। এক চামচ করে আদা বাটা, এক চামচ রসুন বাটা। এরপর আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দু চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। হলুদ দিচ্ছি দু চামচ। অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট ধরে মশলাটা কষিয়ে নেব। যখন মশলার গা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি ওই যে তরকার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, মুগ কড়াই, রাজমা আর ছোলার ডাল, সেটা দিয়ে দেবো। তো মশলাটা কষাবার পর আমি এখানে ডিমটা যে ভুজিয়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। তো ভুজিয়াটা আমি মশলার সঙ্গে মিক্স করার পর আমি এবারে তরকার জন্য যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর জল দিতে হবে, গরম জল করে রাখতে হবে। ঠান্ডা জল দিলে কিন্তু স্বাদটা অতটা ভালো আসে না, তাই আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। আর এখানে স্বাদ মতন লবণ যোগ করে দিলাম। তো এটা ভালো করে মেশানোর পর আমি এখানে জল অ্যাড করব। জল দিয়েছি, এটা পাঁচ মিনিট ধরে ফুটছে। দেখো রেডি হয়ে গেছে আমার তড়কা। আমি এখানে মেথি গুঁড়িয়ে রেখেছিলাম, ভালো করে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম মেথি। তো এখানে মেথি বাটাটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
অর্ধেক মেথির মশলাটা এই তড়কার সাথে মিশিয়ে দিচ্ছি আর অর্ধেকটা ওপরে ছড়িয়ে দেবো। তো রেডি হয়ে গেছে আমার তড়কা, ডিম তড়কা। ওপরে ছড়িয়ে দিচ্ছি মেথির মশলাটা, তাহলে গন্ধটা কিন্তু ভালোই থাকবে। টাটা বন্ধুরা।